আপনি কি ডায়েটে আছেন আর মাঝে মধ্যে কেক খেতে ইচ্ছে করছে? তাহলে আজকের রেসিপি আপনার জন্য। 1 কাপ ওটস ও দুটি পাকা কলা দিয়ে দারুণ স্বাদের এই কেকের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও দারুণ সুস্বাদু হয়। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি প্রিয়াঙ্কা, আবারও একটি দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আমার দেয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ওটস ও কলা দিয়ে কেকটি বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং জারের মধ্যে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ ওটস। আজকে আমি সমস্ত উপকরণগুলি মেজারিং কাপ মেপে দেখিয়ে দেব, কারণ অনেকের না হলে বুঝতে অসুবিধা হয়। আর দিচ্ছি হাফ কাপ সুজি, আর দিচ্ছি 1 টুকরো দারচিনি। তবে দারচিনির ফ্লেভার যদি আপনাদের ভালো লাগে তবেই দেবেন, না হলে বাদও দিতে পারেন। তো দেখুন, একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার এটা একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার পাকা কলা দুটি একটা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নেব। আর কলা দুটি একটু পাকা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কেকটা খেতে খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। আর যতটা সম্ভব ততটা ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। এবার একটা মিক্সিং বোলের মধ্যে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ, আগে থেকে জাল করে রুম টেম্পারেচারে রাখা। আর দিচ্ছি পাটালি গুড়, একটু গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে 2 চামচ দিচ্ছি। আপনারা গুড়ের বদলে চিনিও দিতে পারেন, তবে আমি যেহেতু আজকে একটা হেলদি কেক রেসিপি বানাচ্ছি তাই গুড় দিলাম। আর দিচ্ছি 2 টিস্পুন রিফাইন অয়েল, একটা ডিম। আর আপনারা যদি কেকটা নিরামিষভাবে বানাতে চান তো ডিমটা বাদ দিয়ে দেবেন। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে এই সমস্ত উপকরণগুলিকে মিশিয়ে নেব প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে। এবার ওতে দিচ্ছি ওটস ও সুজির যে গুঁড়োটা করে রেখেছিলাম সেটা, আর দিচ্ছি যে কলা দুটি ম্যাশ করে রেখেছিলাম সেটা।
এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আবারও সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মিশিয়ে নেব। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে। এবার দিচ্ছি 1 teaspoon vanilla essence, half teaspoon baking powder আর তার হাফ বেকিং সোডা, অর্থাৎ একটা চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। তার উপরে অল্প একটু লিকুইড দুধ দিলাম। আর দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস, কাজু, কিশমিশ, আমন্ড ও টুটি ফুটি কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন, আবার চাইলে ড্রাই ফ্রুটস বাদও দিতে পারেন। তো হ্যান্ড উইক্স দিয়ে আবারও সব কিছু মিক্সড করে নিলাম। বেকিং পাউডার ও বেকিং সোডা দেওয়ার জন্য ব্যাটারটা দেখুন অনেকটাই হালকা ও ফ্লাফি হয়ে গেছে। এবার একটা কেক মোল্ড নিয়েছি। তো কেক মোল্ড না থাকলে যে কোনো অ্যালুমিনিয়ামের বাটিতেও কেকটা বেক করতে পারেন। তো কেক মোল্ডটাতে তেল ব্রাশ করে তলায় একটা কাগজ দিয়ে দিলাম। এবার সাবধানে কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। আর কেক মোল্ডটা ধরে একটু ট্যাপ ট্যাপ করে দেব। ভেতরে কোনো বাতাস থাকলে তা বেরিয়ে যাবে। এবার ওপরে একটু খেজুর কুচি, একটু টুটি ফুটি ও সাদা তিল ছড়িয়ে দেব। এতে করে কেকটা দেখতে এবং খেতে দুটোই ভালো লাগবে। এবার কড়ায় দিয়েছি লবণ ও একটা স্ট্যান্ড দিয়ে কড়াটা আগেই 5 মিনিট হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এবার কেকের পাত্রটা সাবধানে বসিয়ে ঢাকা দিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দেব। এইভাবে হতে থাক 40 মিনিট। তো এবার ফিরছি 40 মিনিট পর। ঢাকনাটা খুলে একটা কাঠি দিয়ে চেক করে নেব। কাঠিটা প্লেন এসেছে, মানে কেকটা হয়ে গেছে। এবার গ্যাস অফ করে কেকের পাত্রটা কড়া থেকে নামিয়ে নিয়েছি আর ঠান্ডা করে নিয়েছি। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন কেকটা কিন্তু নিজে থেকেই কেক মোল্ড থেকে ছেড়ে গেছে। এবার একটা প্লেটের সাহায্যে উপর করে ডিমোল্ড করে নেব। খুব সহজেই কেকটা ডিমোল্ড হয়ে যায়।
দেখুন কেকটা দেখতে কত সুন্দর লাগছে। আর এইভাবে কেকটা বানালে যারা ডায়েটে আছেন তারা যেমন খেতে পারবেন, ঠিক তেমনি বাড়ির ছোট থেকে বড় সকলেরই ভীষণ ভালো লাগবে আশা করছি। আর এই কেকগুলি খুবই নরম, তুলতুলে, সফট ও স্পঞ্জি হয়। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আজকের কেকের রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।